ভিউয়ার্স, আমাদের Health Shop কোম্পানির পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমাদের চ্যানেলটি এখনো যারা সাবস্ক্রাইব করেননি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো আজকে আমি আপনাদের সামনে একটা ভালো প্রোডাক্ট নিয়ে হাজির হয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন। তো শুরুতে আপনাদেরকে বলি, আজকে আপনাদের কনফিউশন দূর করতে আসছি, কারণ সম্মানিত ভিউয়ার্স, আপনারা ফোন দিয়ে আমাদেরকে প্রথমে আপনারা ফোন দিয়ে আমাদেরকে কমপ্লেন দেন যে ভাই আপনার প্রোডাক্টটা নকল, যেন এটা কমপ্লেন না দিতে পারেন এই জন্য নিয়ে আসছি। কারণ আমাদের কাছ থেকে প্রোডাক্টটা না ভাই, আপনারা অন্য জায়গা থেকে প্রোডাক্ট নিয়ে নকলটা পান। এই যে Biomanix দেখুন দুইটা, এটা হলো নকলটা ভাই। এখন এটা যদি আপনারা নিয়ে আমাদের ফোন দেন ভাই আমরা খাইছি কাজ হয় না, কাজ কিভাবে হবে বলুন ভাই? এগুলো তো বাংলাদেশি লোকাল 10 টাকা বা 50 টাকা খরচ করে বানাই রেখে আর 3000 টাকায় সেল দেয়, 500 টাকা খরচ হয়ে বানাইতে 3000 টাকায় সেল দেয়। আর আমরা এত কষ্ট করে যে দেখুন বাইরে থেকে ইউএস থেকে প্রোডাক্টটা নিয়ে আসছি, এটা দেখুন কত হাই কোয়ালিটি, দেখলেই বোঝা যায় যে ভাই অরিজিনাল, দেখলেই চেনা যায় এটা অরিজিনাল। প্যাকেটটা দেখুন উপরে কত সুন্দর ইলাস্টিক করা আটকানো, আর নকলটা দেখুন ভাই। আপনারা শুধু শুধু নকলটাকে প্রতারিত হবেন না, কারণ আমি আগেই বলে রাখছি আপনাদেরকে, ফোনেও বলি, আপনারা কাস্টমারদের বলি যে আপনারা প্রোডাক্টটা আপনারা নকলটা আপনারা ফোন দিয়ে আমাদেরকে বলবেন না যে ভাই খাইলে কাজ হয় না। ভাই আপনারা নকলটা খান, আপনারা কাজ হবে কিভাবে? আপনারা অরিজিনালটা নেন, আমাদের কাছে অরিজিনালটা আছে, অরিজিনালটা নিন। এই যে দেখুন অরিজিনালটা, কাজ কিভাবে নয় আমরাও দেখবো আপনাদের। তো প্রোডাক্টটা যদি আপনারা কারা খাবেন, আপনাদের বলি, যাদের বিশেষ করে 2 মিনিটের বেশি সহবাস করতে পারবেন না, যাদের লিঙ্গ দুর্বল ছোট, তাদের জন্য এটা খুবই উপকারী। এটা আপনারা যদি দুইটা কোর্স খান, অরিজিনাল যদি দুইটা ফাইল আপনারা শেষ করেন অরিজিনাল প্রোডাক্টের 2 মাস যদি খান, আপনাদের এই যে দুইটা কোর্স যদি 2 মাস আপনারা খান টানা, আমি 1000% গ্যারান্টি দিব আপনার লিঙ্গ 2 ইঞ্চি বড় হবে, আপনি আজীবনের জন্য আপনার যৌন সমস্যা দূর হয়ে যাবে, বীর্য গাঢ় হবে। আর আপনাদের আজীবনের জন্য কোনো পার্ট টাইম মেডিসিন খেতে হবে না, কোনো কিছু খেতে হবে না। আপনি আজীবনের জন্য এই প্রোডাক্টের মাধ্যমে আপনার যৌন সমস্যা দূর করে দিতে পারবেন। এটা আপনার লিঙ্গ বড় করবে, মোটা করবে আজীবনের জন্য, আপনার যৌন সমস্যাগুলো দূর করবে আজীবনের জন্য। তো প্রোডাক্টটি আমি আপনাদেরকে দেখাবো কিভাবে অরিজিনালটা চিনবে, কিভাবে অরিজিনালটা নকলটা খেয়ে প্রতারিত হবেন না, কারণ ভাই এটা খুবই একটা ক্রিটিক্যাল জিনিস, সেন্সিটিভ জায়গা, নকলটা খেয়ে ক্ষতি করবেন না। এটা বাইরেরটা আপনারা ভালো করে জানেন, বাইরের কোনো মেডিসিনে কখনো ক্ষতি হয় না। ওরা বাংলাদেশের মতো চোর না যে ভাই 2 নাম্বার জিনিস বানিয়ে মানুষের ক্ষতি করবে। এই প্রোডাক্ট খেলে আপনার ক্ষতির কোনো ভয় নেই। আপনারা ভাই আমাদেরকে ফোন দিয়ে জিজ্ঞেসও করতে হবে না যে ভাই সাইড ইফেক্ট আছে কিনা, কারণ ভাই এটা অরিজিনাল প্রোডাক্ট, বাইরের জিনিসে ভাই ক্ষতি হয় না ভাই। ওরা বাংলাদেশের মতো চুরি চোট্টামি করে ভাই 2 নাম্বার জিনিস বানায় না, এটা বুঝতে হবে ভাই আপনাদেরকে। তো আপনারা অরিজিনাল প্রোডাক্টটি পেতে চাইলে আমাদেরকে ফোন দিবেন, আমি এখন আপনাদেরকে অরিজিনাল প্রোডাক্টটা চিনাচ্ছি। প্রথমে প্যাকেটটা দেখুন, প্যাকেটটা আমি খুলে দেখাচ্ছি, দেখুন কি সুন্দর ইনটেক করা প্যাকেটটা, দেখতে পাচ্ছেন কত সুন্দর Biomanix খোদাই করে রাখা। তো এটা খুলে ফেলতেছি আমি। প্রথমে ইনটেকটা খুলবেন, অরিজিনালটা এইভাবে, নকলটা এইভাবে, ইনটেকটা থাকে না। তারপর প্যাকেট দুইটা দেখুন, দুইটাই হাতে নিলাম। এই যে দেখুন দুইটা হাতে নেওয়ার পর আপনারা দেখতে পাচ্ছেন অরিজিনালটা কিভাবে চিনবেন। দেখেন নিচে ভেরিফিকেশন কোড, বারকোড আছে, এই যে লট নাম্বার সহ। এটা বারকোড ভাই, এটা বুং বাং আইকে রাখছে ভাই, এটা নীলক্ষেতে বানানো ভাই, এটা কখনো খুঁজে পাবেন না। www.biomanixcd.com আপনারা ঢুকলে এটার কোনো কোড পাবেন না, বাট এটা আপনারা স্ক্যান করবেন, এটা স্ক্যান করলে অরিজিনালটা আপনারা চলে আসবে যে ভাই আপনার কোড অরিজিনাল, আপনার প্রোডাক্ট অরিজিনাল। তো আমি আপনাদেরকে প্রোডাক্টটি খুলে দেখাচ্ছি, খুলে দেখুন ভাই, প্যাকেট তো মেন জিনিস না, প্যাকেট ভাই এটা অরিজিনালটার মতো বাংলাদেশেরও বানাইতে পারে চুরি করে। আর আপনাদেরকে এখন ভিতরে বোতলটা দেখাচ্ছি, কৌটোটা দেখাচ্ছি। দেখুন 60 পিস ক্যাপসুল থাকে আপনাদের, এক মাসের প্রত্যেক দিন দুইটা করে খাবেন, এক মাসের কোর্স। এই যে দেখুন এটা দেখুন, আর নকলটা আপনাদেরকে দেখাচ্ছি, নকলটা আপনাদেরকে দেখাচ্ছি, নকলটা আপনারা দেখুন। এই যে দেখুন, এটা আমি খুলে দেখাচ্ছি আপনাদেরকে। এই যে দেখুন, এই যে দেখুন, এখন কৌটা দুইটা দেখুন, দেখছেন? দেখেন নকলটা দেখুন, কারণ নকলটা সবসময় সাদা মুখ থাকে, আর অরিজিনালটা দেখুন কত সুন্দর ইনটেক করা ভাই, দেখলেই বোঝা যায়, দেখলেই বোঝা যায় যে অরিজিনালটা কত সুন্দর ইনটেক। এই যে আমি আপনাদেরকে ধারে নিয়ে দেখাচ্ছি, দেখুন, দেখছেন প্রোডাক্টটা আমি সোজা করে আপনাদেরকে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন, দেখছেন ও অরিজিনালটা দেখুন কত সুন্দর ইনটেক্ট করা, প্লাস্টিক ইলাস্টিক দিয়ে মোড়ানো। আর নকলটা দেখুন, নকলটা সাদা মুখ, এটা দেখলেই বোঝা যায় যে ভাই বোতলটা দেখেন কত নরম, চাপ দিলে মনে হয় ভেঙে ফেলা যায়, দেখছেন একদম। আর শক্ত অরিজিনালটা দেখুন আপনি, এটা ভাই আপনি চাপ দিয়েও নামাইতে পারবেন, এত শক্ত। এটা ভাই অরিজিনাল, ভাই অরিজিনালটা অরিজিনালই বুঝতে হবে। তো আপনারা যদি অরিজিনাল প্রোডাক্ট অর্ডার করতে চান আমাদের কাছে ফোন দিবেন, নকলটা কিনে প্রতারিত হবেন না। এটা হলো অরিজিনাল, আপনারা দেখছেন আজকে আমাদের ভিডিওটা অরিজিনাল কোনটা নকল কোনটা। তো আমাদের কাছে অর্ডার করলে অরিজিনালটা পাবেন, নকলটাও আছে আমরা সেল করি। আপনারা যারা কম দামে চান নকলটা আমরা কম দামে দিতে পারবো, বাট অরিজিনালটা যারা চান ভাই টাকা খরচ হইলো আপনার এই জিনিসগুলো, এই সমস্যাগুলো খুবই ক্রিটিক্যাল সমস্যাগুলো ভাই, টাকা খরচ করে হইলো 5000 টাকা কিলে যাক, আপনি সমস্যাটা দূর করেন ভাই, আজীবনের জন্য আপনার সমস্যা দূর হয়ে যাবে অরিজিনালটা খেলে। 1000% গ্যারান্টি আপনাকে দিব ভাই, বুঝছেন না? তো যারা আমাদের সম্মানিত ভিউয়ার যারা প্রোডাক্ট অর্ডার করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন, ডিসক্রিপশন বক্সের নাম্বারে দেওয়া ফোন দিবেন। আমাদের চ্যানেলটি ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।